আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলার রসুল বলেন, অল্প দিনেই প্রচুর অর্থ সম্পদের মালিক হবেন এবং নিজের আশা পূরণ হবে, মনের ইচ্ছা পূরণ হবে। আল্লাহ তাআলা দুশ্মনকে পরাজিত করবেন ইনশাআল্লাহ। যারা ফজরের নামাজ পড়েন তারা ফজরের নামাজের পরে এই দোয়াটি তিনবার পড়বেন এবং আসর অথবা মাগরিবের নামাজের পরে দোয়াটি তিনবার পড়বেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া সহিহ হাদিসে এসেছে। দোয়াটি হলো এই, আমার সাথে সহি শুদ্ধভাবে পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনি যদি বিশুদ্ধভাবে তেলাওয়াত না করেন, না চেষ্টা করেন, তাহলে অশুদ্ধভাবে যেমন তেমনভাবে পড়লে সওয়াবের বিপরীতে, ভালোর বিপরীতে মন্দ হতে পারে। এই জন্য আমার সাথে বলুন আবার, আল্লাহুম্মা আল্লাহুম্মা ফিনি বিহালালিকা, হা গলার ভিতর থেকে উচ্চারণ করবেন, বিহালালিকা আন হারামিক, আন আন আইন দিয়ে আন হারামিক, ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার বলতেছি, আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, অর্থাৎ সাবস্ক্রাইব বাটন আছে একটি, দেখুন ওখানে আপনার আঙুলের একটু ছোঁয়া দিন, ইনশাআল্লাহ তাআলা নেক কাজের অংশীদার হতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে নেক সাদকায়ে জারিয়ার সওয়াব দান করবেন আপনার এই বিস্তারের কারণে, অর্থাৎ এই সাবস্ক্রাইবের কারণে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।